দীর্ঘ ১৫ বছরের দাবি এবার পূরণের পথে। কাউন্সিলর সৌরভ বসুর হাত ধরে বিবেকানন্দ নগর পেল চওড়া ড্রেন ও ঢালাই রাস্তা, খুশি স্থানীয় বাসিন্দারা। মেদিনীপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের নারায়ণ বিদ্যাভবন বালক বিদ্যালয়ের পাশে এই বিবেকানন্দ নগর। ১৫ থেকে ২০ বছর আগে এই এলাকাটিতে ঘরবাড়ি বানাতে শুরু করেন বাসিন্দারা। প্রতি বছর বর্ষার মুখে এলাকার বাসিন্দাদের একটাই অভিযোগ থাকত, এলাকাটি অপেক্ষাকৃত নিচু হওয়ায় প্রতি বছরই বর্ষায় জলমগ্ন হতো এলাকা। এক হাঁটু জলে পুরো বর্ষা অতিবাহিত করতে হতো সাধারণ মানুষদের। বিষয়টি নিয়ে এলাকার বাসিন্দারা বহুবার বহু জায়গায় জানালেও কেউ কোনো সুরাহা করতে পারেনি। ২০২২ সালে মেদিনীপুর পুরসভার নির্বাচনে ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচিত হন এলাকার বাসিন্দা তথা তৃণমূলের দাপুটে নেতা বিপ্লব বসু ওরফে সৌরভ। এলাকার বাসিন্দারা বিষয়টি জানিয়েছিলেন সৌরভ বসুকেও। পর্যাপ্ত দপ্তরে যোগাযোগ করেছিলেন সৌরভবাবু। অবশেষে ২০২৫-এ বিবেকানন্দ নগরে ড্রেন তৈরির অর্ডার পাওয়া যায়। বিবেকানন্দ নগর সংশ্লিষ্ট এলাকায় ড্রেন এবং ঢালাই রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয় প্রায় ১৫ লক্ষ টাকা। মাস দুয়েক আগে কাজ শুরু হয়ে গিয়েছিল ড্রেন তৈরি। চলতি বছরের নিম্নচাপে দেখা যায় এলাকায় এক বিন্দুও জল জমেনি। বৃহস্পতিবার থেকে এলাকায় ঢালাই রাস্তা তৈরির কাজ শুরু হয়। কাজ সম্পূর্ণভাবে তদারকি করে দেখছেন কাউন্সিলর নিজে। আগামী কয়েকদিনের মধ্যে সম্পন্ন হবে কাজ। স্থানীয় বাসিন্দারা অনেক অনেক ধন্যবাদ জানান কাউন্সিলর সৌরভ বসুকে। অন্যদিকে এলাকাবাসীদের জন্য এই কাজ করতে পেরে স্বভাবতই খুশি খোদ কাউন্সিলরও।
কেননা এতদিন আমরা যে অবস্থার মধ্যে ছিলাম, আমার প্রথম বাড়ি, এরপরে পরে তো অনেক বাড়ি হলো, সবাই আমরা খুব সমস্যার মধ্যেই ছিলাম। রাস্তার উপরে এত জল জমে থাকা, কিন্তু এত তাড়াতাড়ি যে এত ডেভেলপ হবে সেটা আমরা ভাবতেও পারিনি। সেই জন্য thank you, মানে আমাদের সৌরভবাবুকে অসংখ্য ধন্যবাদ। না, এবারে একটুও জল আসেনি, একদম রাস্তার উপরে কোনো জল ছিল না। হ্যাঁ, এবং ড্রেনটাও খুব সুন্দর হয়েছে, রাস্তার কাজটাও ভালো হচ্ছে। হ্যাঁ, এখনও পর্যন্ত রাস্তার কাজ চলছে, তাই জন্য আমরা ভীষণ আপ্লুত।
এটা ৯ নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ নগর পাট চিত্রাপল্লী এলাকা, নারায়ণ বিদ্যাভবন বয়েজ স্কুলের ঠিক পাশে। এই এলাকাটা নতুন করে তৈরি হচ্ছে, অনেক বাড়ি এখানে তৈরি হয়েছে, স্থানীয় মানুষরা আছেন। এইখানে রাস্তা, ড্রেনেজ সিস্টেম এসব ছিল না। এলাকার মানুষ বারে বারে আমার কাছে অনুরোধ করেন যে এখানে রাস্তা তৈরি করার জন্য, ড্রেন তৈরি করার জন্য। কারণ এই যে পিছন দিকে বিস্তীর্ণ এলাকা, যে মাঠ দেখতে পাচ্ছেন, সেই মাঠের জল এই রাস্তার উপর দিয়ে বইত, কাঁচা রাস্তা ছিল। এলাকাবাসীর অনুরোধ মতো আমরা হাইড্রেন তৈরি করেছি। রাস্তা ঢালাইয়ের কাজ চলছে, আজকে দেখতে পাচ্ছেন পাকা রাস্তা ঢালাই কাজ চলছে।
পথবাতি লাগানো হয়েছে, আরও এরকম উন্নয়নমূলক কাজ চলছে। এই কাজের জন্য, এই রাস্তা ঢালাই এবং ড্রেনের জন্য আমাদের এখনও কাজ বাকি আছে, কাজটা এখনও সম্পন্ন হয়নি, কারণ ড্রেন কিছুটা বাকি রয়ে গেছে, রাস্তাও কিছুটা বাকি আছে। আমরা পার্ট পার্ট করছি, অ্যাট এ টাইম তো করা পুরোটা সম্ভব নয়। এই কাজটার জন্য আনুমানিক 15 লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকারের নগরোন্নয়ন দপ্তর থেকে স্যাংশন হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমরা অনুরোধ করেছি, ওনাকে অ্যাপ্লিকেশন করেছিলাম এই এলাকার উন্নয়নের জন্য ফান্ড দেওয়ার জন্য, উনি সেই ফান্ড গ্র্যান্টেড করেছেন এবং সেই টাকায় ভেরিয়াস স্কিমের মাধ্যমে আমরা এই রাস্তার কাজ করেছি। ড্রেন হয়ে গেছে, এখন রাস্তার কাজটা আজকে তৈরি হচ্ছে। দেখুন, আমরা উন্নয়ন চাই, সরকার উন্নয়ন চায়, আমরা উন্নয়ন চাই। মানুষের দাবি মতো, মানুষের অনুরোধ মতো, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই, কাজ করার মানসিকতা আছে, আমরা সেই মর্মেই আমরা কাজ করে চলেছি।
Bureau report, news square.